কোম্পানি অ্যাক্টসের ডাইরেক্টরের ফর্ম তো আমি জমা করেছি যে আপনি ডাইরেক্টর ছিলেন তৎকালীন, যখন ওই কোম্পানিটা কাজ নিয়েছিল, চার কোটি টাকা নিয়েছিল, তখন আপনি ওই কোম্পানির ডাইরেক্টর ছিলেন। তারপরে আপনি রিজাইন করেছেন, সেটা আমার দেখার দরকার নেই। যে সময় ফ্রডটা হয়েছে সেই সময় তৎকালীন আপনি ওই কোম্পানির ইন্টারকন্টিনেন্টালের ডাইরেক্টর ছিলেন। তো দেখুন, এইসব শুধু মিডিয়ার সামনে বলা যে আমি জানি না, আমি জানতুম না, তো জানতুম না সেটা পেপার বলবে কে জানতুম আর কে জানতুম না।
ওই সোনু আরেকজন আছে টিপুয়া, যে টিপুয়া করছে মোট চোদ্দো জন অ্যারেস্ট হয়েছে।
আমি তো আপনাকে বললাম কয়েকদিনের মধ্যে আপনাদের ডাকবো, ডেকে দেখাবো যে যারা এনআইএ কেসে অভিযুক্ত তারা সবাই কোথাও না কোথাও প্রিয়াঙ্গু পান্ডের সঙ্গে যুক্ত ছিল। এবং আমরা এটা শুনেছি আপনাদের মিডিয়ার মাধ্যমে যে যাদের অ্যারেস্ট করা হয়েছিল তারা বলেছিল যে প্রিয়াঙ্গু পান্ডে সিকিউরিটি পাবে হাই অ্যালার্ট হিসেবে, সেই জন্যেই উনি ওই ছেলেদের দিয়ে এই বোমটা ওর নিজের উপরে মারিয়েছিল। এটা শুনেছি আমরা মিডিয়ার মাধ্যমে। কতটা সত্য কতটা মিথ্য সেটা তো আগামী দিনে বেরিয়ে আসবে। তো প্রিয়াঙ্গু পান্ডে যেটাই করেছিল সেটা সব কিছু চক্রান্ত ছিল, আর কোনো বোম ওখানে চলেনি, কোনো বোম ওখানে ফাটেনি, কোনো হয়নি।
তাহলে কি গুলি চলেছে?
কিন্তু গুলিও চলেছে কিনা সেটারও কোনো প্রমাণ নেই, গুলির কোনো দেখা যায়নি, কোনো ভিডিওতে কোনো জায়গায় গুলি দেখা যাচ্ছে না।
গুলি যে এনআইএ পেলো, পুলিশ পেলো।
তো এগুলো কতটা সত্য কতটা মিথ্য, কতটা ওখানে ফিল্মি স্টাইলে কি হয়েছে সেগুলো পরে তদন্তেতে ঠিক বেরিয়ে আসবে।